হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তা আজকের ব্লগটা খুব ইন্টারেস্ট হচ্ছে যে আমরা টাউনে আসার পর আমাদের নসিব এত- এত যে খারাপ, আসার পর বৃষ্টি বৃষ্টি লাগিয়ে গেছে, কিন্তু থামছে না বৃষ্টি। বৃষ্টি পর কিছুক্ষণ থামছে, তারপর মোবাইল দোকানে আসলাম। আসার উদ্দেশ্য হল- হয়েছিল আমাদের বন্ধুর মোবাইলটা থোড়া নষ্ট হয়ে গেছে, তারপর ঠিক করার জন্য। আর বন্ধু মোবাইল ঠিক করার আবার চলছে, আর আমি এর থেকে ভিডিও আপনাদের দেখাইলাম। আর ওয়েট, আপনার মোবাইলটা চুরি করছি, আসলে মোবাইলটা আমারই ছিল, কারণ যে বাটে স্ক্রিনে দেখা যার, কারণ মনে হয় সবাই বলবে চু- চুরি করেছি। যাই হোক, তারপর বেটা বললো আমি পারবো না, আপনি অন্য দোকানে সামনের দোকানে যান, গিয়ে মোবাইলটা চেক করে নেন। তা আমরা এখানে এসেছিলাম এই মোবাইল দোকানে এসার পর প্রচুর দেখছি ভিড় ছিল। তারপর মোবাইলটা দিল, দিয়ে বললো এক দুই ঘন্টা লাগবে, আপনারা ওয়েট করেন। আর আমরা চলে আসলাম দোকানে। দোকানে আসার পর ঠান্ডা বা সব কিছু খেলাম, বা পান শান বা এইগুলা খা- খেলাম। খাওয়ার পর আমরা মোবাইল ঠিক করা হয়ে গেছে, তাহলে আমরা রওনা দিলাম। রওনা দে- দেওয়ার পর আমরা বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি এখন। তাহলে গাড়িতে উঠে গেলাম, উঠার পর ওঠার পর চলে আসলাম। আর আপনার আর লাইক ভিউজ আসলে ভিডিও মোটিভ আরেকটা ভিডিও মোটিফাই করতে দেয়, তাহলে প্রতিনিয়ত আপনার ভিডিও পাবেন, ব্লগ পাবেন ইনশাল্লাহ। দোয়া করবেন। আর এতক্ষণ তো ব্লগ রাখি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, খোদা হাফেজ।